খুলনা ফুলতলা বাড্ডাগাতি গ্রামের উঠান বৈঠকে দলিল লেখক লুৎফর সহ একাধিক ব্যক্তির বাংলাদেশ আওয়ামীলীগ থেকে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের হাতে হাত রেখে ফুলেল শুভেচ্ছা গ্রহণ ও জামাতে যোগদান।
বাংলাদেশ জামাত ইসলামের সাথে একাত্মতা ঘোষণা করলেন। জি।
নাম বলে দাও।
জি, জনাব লুৎফর রহমান ভাই আমাদের অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাইয়ের হাতে হাত দিয়ে ফুলের তোড়া উঠিয়ে দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সাথে একত্রতা ঘোষণা করলেন। আমরা ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ভাইকে দিনের জন্য কবুল করুন, আমিন।
আমি একটু বুক মিলাই দিই, কলমের সাথে কলম মিল।
জি, অন্তরের সাথে মিল, দিনের মিল।
জানা যায় ফুলতলার ছাতিয়ানি গ্রামের বাড্ডাগাতি এলাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামের দাঁড়িপাল্লার উঠান বৈঠকে ১২ ফেব্রুয়ারি ২০২৬ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপদ্ধতি সহ নেতাকর্মী অনুসারীদের মাঝে বিশেষ আলোচনা করেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি দাঁড়িপাল্লার অনুসারীদেরকে আগামীর জাতীয় সংসদ নির্বাচন ২০২৬কে সামনে রেখে নারী পুরুষ ভোটারদের মাঝে বিশেষ সতর্কবার্তা প্রদান করেন।
বিরিয়ানির প্যাকেট দেবানে, 1000 টাকা দাও, মিটিংয়ে চলো 500 টাকা দিবানে, গাড়ি পাঠায় দিবানে। আমি বলি সারা বছর খবর নেই কেউ। অত্যাচারী শাসকের বিরুদ্ধে এত অত্যাচার, জুলুম, জেল, জুলুম, রিমান্ড আমরা খাটলাম, কোনোদিন তোমাদের পাওয়া যায় নাই। এখন সারা বছর দুঃখ নেই, আর শেষকালে ভোটের একটু আগে এসে 500 টাকার নোট, 1000 টাকার নোট মানুষ কিনে। আমি বলি যে টাকা দিয়ে ফুলতলার হাটে, জামিরের বাজারে হাঁস মুরগি বিক্রি হয়, গরুর হাটে ছাগল মুরগি বিক্রি হয় টাকায়। মানুষ আর মানুষের বিবেক কখনো টাকায় বিক্রি করা যায় না। আল্লাহ তাআলা যদি
দাঁড়িপাল্লার বিশেষ উঠান বৈঠকে তিনি বলেন, অসৎ মানুষের দ্বারা অর্থনৈতিক বা কোনো বিনিময় বা লোভের বশবর্তী হয়ে আকৃষ্ট হলে নতুন দেশ গড়ার লক্ষ্যে বাধা সৃষ্টির ক্ষেত্রে সকলকে সতর্ক থাকার পাশাপাশি অসাধু ব্যক্তিদেরকে রুখে দিয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য সকল ভেদাভেদ ভুলে নারী পুরুষ হিন্দু মুসলিম সকলকেই দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে।
আপনারা দাওয়াত করলেন না যে বসেন একটু পিঠে খেয়ে যান।
আপনারা সকলেই আমাদের মেহমানদের বেরোতে সুযোগ করে দেন। আপনারা সকলে।
তিনি বলেন, বিগত দিনে যারা ভোট ডাকাতি করেছে, মানুষের উপর অন্যায় অত্যাচার করেছে, জুলুম করেছে, তাদেরকে রুখে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের সকলকেই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে এবং ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের মধ্য দিয়ে সৎ ও যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করার লক্ষ্যে দাঁড়িপাল্লায় ভোট প্রদানের পাশাপাশি হা ভোট প্রদান করতে হবে।
বাংলাদেশের জন্য আল্লাহর কোরআনকে পার্লামেন্টে দিতে হবে, আর আল্লাহকে ভয় করা লোককে সমাজে নেতৃত্ব দিতে হবে।
প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বিচারপতি, মেম্বার, চেয়ারম্যান, এ আল্লাহকে ভয় করা লোকদেরকে আমাদের নির্বাচিত করতে হবে। তো তালিপটি দেন, গ্যাটিস মারেন, যত রিলিফ দেন আর বয়স্ক ভাতা দেন, এই জাতির কপাল কোনোদিন বদলাবে না।
এরই মাধ্যমেই ন্যায় প্রতিষ্ঠিত হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, মানুষের নিরাপত্তায় দেশ ও জনগণের কল্যাণ সাধিত হবে।